এবার তুই যে আমার এগেনস্টে একটা ভিকটিম কার্ড খেলে বেড়াচ্ছিস, যে লোককে বোঝাচ্ছিস যে দেখো ছোট্ট ছেলে লোকের মাকে কি বলে।
হ্যাঁ সেটাই তো।
আমি কোথায় ছোট্ট ছেলে আর তুই?
তোমার কিন্তু কোনো রাইট নেই আমার নাম নিয়ে আমাকে রোস্ট করার।
নাম নিয়ে রোস্ট করার কোনো রাইট নেই, তাহলে তোমায় কি বলে ডাকবো? তু তু বলে ডাকি? তু দা।
সবাই ছোট্ট ছেলেকে খুঁজছে, ছোট্ট ছেলে কোথায়, কোথায় ছোট্ট ছেলে?
সত্যি কথা বলতে আমিও দাদা এই Controversy র মধ্যে তোমাকে খুব মিস করছিলাম। তারপর যখন দেখলাম তুমি এই বিষয় নিয়ে একটা ভিডিও পোস্ট করেছো, মনের মধ্যে তো আলাদা একটা পুরকি জেগে উঠলো, আর সঙ্গে সঙ্গে তোমার ভিডিও দেখতে চলে গেলাম।
এই রোস্টারদের পরের টার্গেট কিন্তু তোমার দিদি বা বোনেরাই হবে।
আর ভিডিও স্টার্টিং দেখে তো মনে হলো আজকে খুব মারামারি হবে, কিন্তু ও বাবা, এই যে দেখি সারা ভিডিওর মধ্যে তুমি ওদের নিয়ে একটা কথাই বললে।
যাই হোক, এখানে তিথি তুষারের স্ট্রাইক মারাটাও ঠিক হয়নি আর কেসের হুমকি দেওয়াটাও ঠিক হয়নি।
তাহলে কোনটা ঠিক হয়েছে গো দাদা? রোস্টারদের ছোট লোক বলা, নাকি হাত জোর করে বাইরে লোকের কাছে ক্ষমা চাওয়া, নাকি মাথা হেট করে রাস্তায় চলা? ভাবছিলাম একেবারে পুজোর পরেই ভিডিওতে বসবো, কিন্তু দাদার ভিডিওটা দেখার পর একটু রিভিউ দিতে মন চাইলো।
তাই নাকি?
ওদের থেকে অনেক কিছু শেখা যায়, যদি দাদা দিদি হও তাহলে আমাদের থেকে কিছু শেখো।
হ্যাঁ অবশ্যই শিখবো, ওই জন্য তো যে খাতা পেন সব রেডি করে বসেছি। হ্যাঁ বলো, শেখাও তো দেখি। প্রথমে ঘাড়ে মাথা নিতে হবে, আচ্ছা, তারপরে জড়িয়ে ধরতে হবে। বলছি এগুলো যে শিখলাম, এগুলো মানে ইউজ করে আমি পরীক্ষায় পাস করতে পারবো তো?
তাহলে
ইভেন তিথি তুষারের সাথে মাসখানেক আমার কোনো কথা হয়নি, কারণ আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে বিজি ছিলাম।
এ দাদা, এটা ঠিক মানতে পারলাম না, তুমি তোমার পার্সোনাল লাইফ নিয়ে বিজি থাকবে বলে বন্ধুদের খোঁজ খবর রাখবে না? তারপরে তুমি আবার একজন রোস্টার, আর রোস্টারের সব থেকে Controversy কোথায় হচ্ছে এর দিকে নজর রাখে। বাঘের খাঁচার ভেতরে মাংস ফেলে দেওয়ার পর বাঘ সেটার গন্ধ পায় না, এটা প্রথমবার শুনলাম।
আর আমাকে কত সহ্য করতে হবে বলো তো?
তবে দাদা, তুমি তাদের জন্মদিন সেলিব্রেট করতে যাচ্ছ,
হ্যাপি বার্থডে,
তাদের সাথে দীঘায় ঘুরতে যাচ্ছ, তাই বলে তুমি সোশ্যাল মিডিয়ায় কাজ করার পরে এটা জানো না যে তাদের নিয়ে একটা Controversy তৈরি হয়েছে?
জানি না।
এই প্রতিশ্রুতিটা তো তুমি আমাদের কলকাতাকে লন্ডন তৈরি হওয়ার মতো দিলে, মানে দুটোই কোনোদিনই পসিবল নয়। কিন্তু দাদা তুমি Controversy নিয়ে কিছু জানতে না, সেটা নয় বিশ্বাস করে নিলাম।
যেহেতু আমি ইউটিউব থেকে ডিটাচ ছিলাম, তাই আমার কোনো আইডিয়া ছিল না বাংলায় কার সাথে কার Controversy চলছে।
তারপর তুমি যখন আবার ইউটিউবে ফিরে এলে তখন এটা তোমার চোখে পড়েনি যে রোস্টারদের যাচ্ছে তাইভাবে কথা বলা হচ্ছে?
আমাদের না রাস্তায় বেরোলে কারোর হাতে পায়ে ধরতে হয় না যে আমি এই ভিডিওটা তোমাকে নিয়ে বানিয়েছি, প্লিজ আমায় ক্ষমা করে দিও।
তুমি তো আমাদের ইন্সপিরেশন দাদা, তোমাদের দেখেই আমরা সাহস পাই রোস্টিং করার জন্য। কিন্তু এরকমভাবে অপমান করার পরও তুমি একজন রোস্টারও, এগুলো তোমার চোখে পড়লো না কেন?
এগুলো বলার পরেও তো তার সাথে দিব্যি ঘুরে বেড়াও নিজেদের স্বার্থে।
হ্যাঁ, পোদ মারতে দেয় আমায়।
সিরিয়াসলি?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তো আশা করি তোমরা বুঝে গেছো যে এই ভিডিওটার মধ্যে হালকা ফুলকা Controversy গন্ধ রয়েছে। তাহলে তোমাদের আর অপেক্ষা না করি এবার মেন জিনিসে ঢোকা যাক। তাহলে চলো আর ভাট না করে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো মিষ্টি বন্ধুদের বান্ধবী, চলো আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তাহলে সুইটার সামনে আমাকে ভাট কানে জন্য হেডফোন, আজকের ভিডিও শুরু হচ্ছে। Let's start.
আমি জানতামও না কাকে তারা স্ট্রাইক মেরেছে বা কার সাথে তাদের Controversy চলছে।
এই আমিও না এটা জানি না আমার চ্যানেলের নাম কি, পেছনের লেখাটা দেখতে পাচ্ছি না আমি, তোমরা একটু পড়ে কমেন্ট করে জানাতো যে আমার চ্যানেলের নামটা কি আছে, ভুলেই গেছি আমি।
এই একই।
বলি দাদা, আমার যে বন্ধুরা আছে না, তারা কোথাও বসতে গেলে পোদে যদি পিনও ঢুকে যায় আমায় ফোন করে জানায়, ভাই আজকে আমার পোদে পিন ঢুকে গেছে। তা তোমার বন্ধুরা এরকম কেন? তারা একবারও তোমায় জানাবার প্রয়োজন মনে করে নিজের সোশ্যাল মিডিয়ার মধ্যে এত বড় একটা ঝামেলা লেগে গেছে তাদের নিয়ে? যাও, এটাও না হয় আমি বিশ্বাস করলাম, কিন্তু এখনও এইগুলো জানতে পারো না যে তারা রোস্টারদের সম্পর্কে কী কী বলেছে।
আমি গর্বিত, আমি মাথা উঁচু করে রাস্তায় চলাফেরা করতে পারি, তোমরা পারো না।
আমরা এরকমভাবে রাস্তার মধ্যে চলাফেরা করি, আর যারা যারা রোস্টার আছো এই ভিডিওটা যারা যারা দেখছো, এরপর থেকে মাথা উঁচু করে হাঁটবে না, এরকম করে হাঁটবে।
যেমন আমিও কাউকে রোস্ট করার আগে বা কোনো কিছু করার আগে তাদের পারমিশন নিই না, তাদের পারমিশন নিই না।
তোমার এই কথাটাও বলেছে তারা তাদের ভিডিওর মধ্যে।
তুমি কারোর ভিডিও উইথাউট পারমিশন বা কারোর নাম উইথাউট তার পারমিশন নিয়ে রোস্টিং করতে পারো না।
বলি দাদা, এবার তাহলে কি করবো বলো? আমরা তোমাদের দেখে শিখছি, তুমি কারোর পারমিশন ছাড়া ভিডিও করছো, রোস্টিং করছো, তোমাদের ফলো করে আমরাও কারোর পারমিশন নিই না, কিন্তু এখন থেকে আবার নতুন রুলস বেরোচ্ছে যে সবার পারমিশন নিয়ে তারপরে রোস্ট করতে হবে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
বাড়ি যাই, দেন ব্যাপারটা দেখছি। তো তারপর বাড়ি এসে দেখলাম যে একটা ছেলে তিথি তুষারকে নিয়ে ভিডিও বানিয়েছে।
তাহলে তো দাদা এবার ব্যাপারটা কঠিন হলেও এটাই আমাদের মেনে নিতে হবে যে তোমার বন্ধু বলেই তুমি তাদেরকে নিয়ে কোনো ভিডিও বানাওনি। তুমি বাড়ি আসার পর সেই ছেলেটার পার্টিকুলার একটা ভিডিও দেখতে পেরেছো ভালোভাবে, কিন্তু তোমার যে বন্ধু সোশ্যাল মিডিয়ার মধ্যে এসে রোস্টারদের নামে এতগুলো ছোটো বড় কথা বললো, সেগুলো তোমার নজরে এলো না?
না না, কাজটা ঠিক হয়নি।
হ্যাঁ, আমি এর আগে তিথি তুষারকে নিয়ে কোনো ভিডিও বানাইনি, এর আগে একটা ভিডিও দেখতে পেরেছো, আর এটা হচ্ছে সেকেন্ড নম্বর। এখন যদি আমি এটা বলি সব প্রিন্সিপালরাই খারাপ, সব প্রিন্সিপালদেরই চরিত্রের দোষ আছে, তাহলে এটা মেনলি খারাপ লাগবে সন্দীপ ঘোষের, কিন্তু অন্যান্য প্রিন্সিপালদেরও একটু গায়ে লাগবে নাকি?
সঠিক বলেছেন।
তবে দাদা আমার বন্ধু বান্ধবরা যেখানে ভুল হয় আমি কিন্তু তাদের ঠিকটা সেখানে ধরিয়ে দিই, কিন্তু তুমি সেটা করলে না। তোমার ভিডিওর মধ্যে অন্তত ভেবেছিলাম Controversy নিয়ে কোনো কথা না থাকলেও তুমি রোস্টারদের সাপোর্ট করে অন্তত কথা বলো যে রোস্টাররা নোংরা হয় না, আর তাদের রাস্তার মধ্যে দিয়ে চলতে গেলে মাথা নিচু করতে হয় না, আর সবার কাছে কি ক্ষমাও চাইতে হয় না। তবে তুমি তো তাদের বিষয়ে এক লাইন বলেই ছেড়ে দিলে, তাও আবার ভিডিওর একদম শেষ পর্যায়ে গিয়ে।
মানে কি বলবো, যাই হোক।
তুইও তো নিজের স্বার্থের জন্য 11খানা ভিডিও বানিয়েছিস এই একই Controversy টা নিয়ে। আমি কি বলতে গেছি?
এটাই তো আমারও বক্তব্য দাদা, তুমি তার 1 থেকে 11খানা ভিডিও কাউন্ট করতে পারলে, কিন্তু তোমার বন্ধুর 25 মিনিটের ভিডিওটা দেখতে পারলে না। মানে ওটা কি বড় বলেই অত ধৈর্য হয়নি?
You guys are promoting hate.
তবে ভিডিওটা শেষ পর্যায়ে গিয়ে দেখো, ওখানে কিছু লাইন হয়তো শুনে তোমারও গায়ে লাগতে পারে, বা বন্ধু তো আবার গায়ে নাও লাগতে পারে।
बात तो सही है।
তিনটে বানিয়েছো তো, আরো 10টা বানিয়ে ফেলো, 1 লাখ হয়ে যাবে।
তবে তিথিদি এখানে ছেলেটিকে কাজের কথাই বলেছিল, মানে তার মঙ্গলই তো হলো। 10-11টা ভিডিও বানাতে পারলে হয়তো আজকে আমারও সিলভার প্লেস স্বপ্নটা পূরণ হয়ে যেত।
কিভাবে থাকবে না থাকবে সেটা ওর ব্যাপার, আমার ব্যাপার, তোমরা বলার কেউ নয়।
মানেটা কি, তোমরা যাদের জন্য ভিডিও পোস্ট করছো, মানে অডিয়েন্সদের দেখাচ্ছ, অডিয়েন্সরা কিছু বলতে পারবে না? অডিয়েন্সদের ভালো লাগলে অডিয়েন্স ভালো বলবে, অডিয়েন্সদের খারাপ লাগলে অডিয়েন্স খারাপ বলবে। তাহলে এইভাবে বলার কি আছে, তোমরা কিছু বলতে পারবে না? তাহলে তোমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে ভিডিওটা পোস্টই বা করতে কেন যাচ্ছ, আর অডিয়েন্সদের আনসাবস্ক্রাইব করতেই বা কেন বলছো?
কেউ সাবস্ক্রাইব করতে বলিনি, আনসাবস্ক্রাইব করে দাও।
দেখেও খারাপ লাগে। বলো দাদা, আমাদের এখানে ভালো দামি পাতা পাওয়া যায়, কম দামি খেও না, শরীরের পক্ষে বেশি ক্ষতিকারক ওটা।
By the way, আমাদের কি তিথি তুষার সিরিজ চ্যানেলটা আমরা কি রোস্টিং চ্যানেলে পরিবর্তন করে দেবো?
না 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 না, হাত জোর করছে, একদমই করো না ওই জিনিসটা।
এটা কত বড় অপরাধ!
যেটা তোমরা এত বড় ভিডিও বানিয়ে করেছো ওটা কোনো দিক থেকে রোস্টিং বলে না। এইভাবে আঙ্গুল দেখিয়ে মানুষদের হুমকি দেওয়া, থ্রেট দেওয়া, স্ট্রাইক তুলবো না এরকম বলা, বা কী কী কাজ করলে তোমরা কেস খেতে পারো, বা কারোর নাম নিয়ে ভিডিও করলে তোমাদের নাকি জেলের ভাত খেতে হতে পারে, এটা কোন ধরনের রোস্টিং ভাই? এরকম রোস্টিং তো কোথাও দেখিনি।
बेकार है भैया।
তবে তোমরা যে এত পারমিশন পারমিশন করছো, এই ভিডিও শেষে যে গানটা লাগিয়েছো পারমিশন নিয়েছিলে?
কমেন্টে লেখো।
নাও নি না, দাঁড়াও এক মিনিট দাঁড়াও। হ্যালো, হ্যাঁ বলছিলাম ভবানীপুর থানা থেকে বলছেন? হ্যাঁ ওই একটা ইম্পর্ট্যান্ট কথা ছিল, বলছিলাম Durga puja র অগ্রিম শুভেচ্ছা রইল আপনার জন্য আর তোমাদেরও। কী ভাবলে কেস করবো? দোষ ওসব বাচ্চারা করে। Good bye.
अब ऐसा ना करो के दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।